না, এত ক্রিটিক্যাল গল্প পারে। পারবে এটা আপনি আপনি পারবেন এবং বাচ্চাদেরকে শেখাবেন। আমাদের জাতীয় পাখি দোয়েল, এটা অঙ্কন করতে আর কিচ্ছু লাগবে না, এক প্রকার কালি, শুধুমাত্র একটা রং। এই যে এই শূন্যস্থান পূরণ, এগুলো শূন্যস্থান পূরণ করলে এই এটা এটা আর এটা তিনটা জায়গা শুধু সাদা করবেন, একটা সুন্দর পাখি হয়ে যাবে। যত বড় করে রাখবেন তত ভালো। আর হ্যাঁ, পাখির লেজটা হচ্ছে যে শত একটা অ্যাঙ্গেলে যাবে। দেখেন দেখি পাখিটা আমি সবাইকে